আসসালামু আলাইকুম এভরিওয়ান, FF বাইসেল উইথ মারুফ থেকে সবাইকে স্বাগতম। আমি মারুফ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও একটি ৭৩ লেভেলের অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়েছি। আজকের অ্যাকাউন্টটি প্রোফাইল অ্যাকাউন্ট ওপেন করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটির লেভেল রয়েছে ৭৩, লাইক রয়েছে ১৫,২৯৪টি এবং আজকের অ্যাকাউন্টটি অলমোস্ট ২ Evo max account, Evo M10 max এবং ইভো MP40 level ৬। আর কিছু টোকেন হইলে ইভো MP40টা ম্যাক্স হয়ে যাবে। আর আজকের লেভেলের ড্রেস কালেকশন রয়েছে মোটামুটি ৪৪৭টির মতো ভল্ট, হেয়ার কালেকশন রয়েছে ২২৮টির মতো, মাস্কের স্ক্রিন রয়েছে ১৪৫টির মতো এবং আজকের অ্যাকাউন্টে ইমোট কালেকশন রয়েছে প্রায় ৭০+ এবং অ্যানিমেশন পেয়ে যাবেন এর সঙ্গে দুইটি। আর গান কালেকশনের মধ্যে টপ টপ কিছু রেয়ার গান কালেকশন রয়েছে যেসব ইনকিউবেটর থেকে বাহির করা। আর আজকের অ্যাকাউন্টে ফিস্টের স্ক্রিন রয়েছে সর্বমোট ৩টি। আর অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, আগের চ্যানেলটির সমস্যা হওয়ার কারণে এই চ্যানেলটি নতুন করে তৈরি করা হয়েছে। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেন সেভাবে আবারও পুনরায় সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি সবাই এনজয় করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।